আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাই অল এভরিওয়ান। আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। বাসা থেকে বেরিয়ে পড়লাম ঘোরাঘুরি করার জন্য কিশোরগঞ্জ জেলার ভৈরব থানার মেঘনা ব্রিজ। তো আজকে একটু মেঘনা ব্রিজ ঘুরতে যাব, ভাবতেছি আপনাদের সাথেও একটু জায়গাটা শেয়ার করি। ভিউয়ার্স, রাস্তাঘাটে প্রচুর পরিমাণ জ্যাম, জায়গাও না ঠিক মতো যাইতে পারতেছি না, তারপরও ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করতেছি। আমরা তিনজন যাচ্ছি বাইকে করে মেঘনা ব্রিজ। আলহামদুলিল্লাহ বেশ অনেকটাই ভালো লাগতেছে, কারণ অনেকদিন পরে বাইরের জেলাটা ঘুরতেছি। আসলে জায়গাগুলো অসাধারণ, দেখতে অনেকটাই সুন্দর। তো আমি একাই কেন দেখব, আপনারাও দেখুন রাস্তাটা। ভিউয়ার্স, আমরা এখন ব্রিজের তল দিয়ে যাচ্ছি। ব্রিজের ভিতর দিয়ে এসে ভুল রাস্তায় ঢুকে পড়ছি, তাই গাড়িটা আবার ঘুরে নিলাম। এখন আবার আমরা ব্যাক করলাম। আমরা মূলত একটা পার্কে যাচ্ছি, যেটাকে মানুষ মেঘনা পার্ক নামে চিনে। ভাইরে ভাই, রাস্তা যে পরিমাণ ভাঙ্গাচুরা, মনে হচ্ছে কখন যে বাইক থেকে পড়ে যাই। তারপরও কি করার ভাই, ওইভাবে নাচতে নাচতে যাইতেছি। যেইভাবে হোক যাওয়া তো লাগবেই, এত সুন্দর জায়গা তো আর মিস করা যাবে না। আমরা এখন এই রাস্তা দিয়ে পার্কের উদ্দেশ্যে যাচ্ছি। মেঘনা ব্রিজের নিচে বর্তমান চলে আসলাম আমরা। এই ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি পার্কে। অবশেষে আমরা পার্কে চলে আসলাম। এখানে আমরা দেখতে পারতেছি শত শত ফুচকার দোকান, কিন্তু ভাবলাম জিএফ কে থুয়ে কিভাবে খাই, তখন আর খাইলাম না। এখানে মানুষজন খেলাধুলা করে। অবশেষে আমরা মূল পার্ক যেটা, সেটা ভিতরে আমরা ঢুকে পড়লাম। এখান দিয়ে এখন যাচ্ছি আমরা। আসলে একটু দেখতে অনেক সুন্দর, তারপরও চারপাশটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। তো আপনারা একটু হালকা পাতলা দেখে নিন, সামনে বড় কিছু দেখাতে যাচ্ছি। ভিউয়ার্স, বাইক থেকে নেমেই দেখতে পারলাম যে একটা পাঞ্চ বক্স। ভাবতেছি এখানে একটু শক্তিটা পরীক্ষা করব। অনেক জোরে একটা পাঞ্চ দিলাম, দেখা যাক কতগুলা পয়েন্ট হয়। ভিউয়ার্স, পাঞ্চ মারার পরে পয়েন্ট আসলো সাতশো আঠাশ। তো আমার দেখা দেখি চাচাও মারলো, দেখি তারটা কত আসে। বাহ, সে অনেক দূর গেছে, ছয়শো পঁচাত্তর। তারপরে আমি তার থেকে একটু আগে আছি। এই যে বক্সার ভাই, সে অনেক বড় একটা লুক দিয়ে আছে। আপনারা যদি তার নাম জানেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, তারপরে পাঞ্চ শেষ করে আমরা অন্যদিকে যাচ্ছি। এখানকার ভিউটা একটু দেখেন, জাস্ট ওয়াও। তারপরে একা একা হাঁটতেছি মনটা খারাপ করে। আজকে যদি আমার গার্লফ্রেন্ডটা পাশে থাকতো তাহলে তার হাতটা ধরে হাঁটতাম। কে আর না চায় ভাই বলেন পার্কে গার্লফ্রেন্ড নিয়ে আসতে। আর শত শত ফুচকার ভিড়ে তাকে ফুচকা খাওয়াইতাম। যাই হোক, কি আর করার। ভিউয়ার্স, আমার পাশে যাকে দেখতেছেন সে হলো আমার চাচা। মূলত এত সুন্দর জায়গাটা সেই আমাকে উপহার দিছে। এত সুন্দর জায়গাতে নিয়ে আসার জন্য তার নানিকে ধন্যবাদ। এই যে আপনারা যে ব্রিজটা দেখতে পারতেছেন নদীর উপরে, এটা দিয়ে মূলত ট্রেন যাওয়া আসা করে। এই যে দেখতে পারতেছি একটা ছোট বাচ্চা ঘোড়া নিয়ে আসতেছে, তার সাথে একটু কথা বলার ট্রাই করি।
ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই,
এইটা কি তোমার নাকি?
জি, আমার।
এটা মানে কি হিসাবে কাজ করো, মানে এটা যে নিয়ে বেড়াচ্ছে কি হয়
শখ।
মানে এটাতে কি অন্য জোড়া করতে পারে নাকি কীভাবে তুমি?
আমি তো পারি, অন্য কেউ অন্য
তার জন্য বিনিময়ে তুমি টাকা নেই নাকি?
জি।
মানে কতটুকু ঘোরা কত টাকা?
দশ মিনিট পঞ্চাশ টাকা।
এটা কি তোমার তাহলে শিকারি নাকি?
জি।
ঠিক আছে। ভিউয়ার্স, আমরা চলে আসলাম শিশু পার্কে, যেখানে বাচ্চারা আসে অনেক খেলা করে। এই জায়গাটা শিশুদের জন্য আনন্দের কিছু মুহূর্ত। আমার পেছনে যে স্প্রিং বোর্ডটা আছে সেটাতে বাচ্চারা প্রতিনিয়ত এসে খেলাধুলা করে। আপনারা নিজেরা একটু শিশু পার্কটা দেখে নিন। শিশু পার্ক থেকে বের হয়ে দেখি এখন কোথায় যাওয়া যায়। এখানে অনেক ধরনের খেলনা আছে ছোট বাচ্চাদের। এই জায়গাটাতে মূলত অনেক ধরনের জিনিস আছে, যেমন বাচ্চাদের খেলনা, ফুলের টব, মেয়েদের জন্য কসমেটিক্স, আরো হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই আছে। ভিউয়ার্স, এখানে এত পরিমাণ ফুচকার দোকান, কি আর বলবো। এই পার্কে অর্ধেকটাই মনে হয় ফুচকারই দোকান। আপনারা নিজেরাই দেখেন কতগুলা দোকান, আমি তো পুরাই অবাক। ভিউয়ার্স, এখন দেখেন আসল জিনিস। উফ, চোখের সামনে বিশাল বড় একটা নদী, তার সাইডে আবার পাথরগুলা, নদীর পাশে আবার মানুষগুলা গোসল করতেছে, নদীর উপরে আবার দুইটা ব্রিজ, নদীর মাঝখানে আবার দেখা যাচ্ছে অনেক ধরনের বোট, মানে সবকিছু মিলাইয়া জাস্ট ওয়াও। যাই হোক, তারপরে দেখতে পারলাম কয়েক রঙের কেক। এখানে মানুষজন অনেকটাই ভিড় করে দেখতেছিল এবং কিনতেছে। ভিউয়ার্স, ভিউটা আসলে মনোমুগ্ধকর। একটা নদীর মাঝখানে দুইটা ব্রিজ, ব্যাপারটাই অন্যরকম। ভাইরে ভাই, এত পরিমাণ সেরি আপনাদের আর কি কইতাম। যাই হোক, তারপরে চাচার কাছ থেকে বাইকের চাবিটা নিলাম, তারপরে বাইকের স্টার্টটা ধরাইলাম, তারপরে বাইকের সাথে একটু সেলফি নিলাম। এখন বাইকটা আমি ঘুরাইতাছি, ঘুরাইয়া আমরা এখন চলে যাব মেঘনা ব্রিজের উপরে। যে পরিমাণ মানুষ, বাইক চালাইয়াও শান্তি পাই না, তারপরও এইভাবে চালাই, কি আর করার। অনেক গ্যাঞ্জামের কারণে বাইকটা আমি চাচাকে দিয়ে দিলাম। আমরা এখন মেঘনা ব্রিজের উদ্দেশ্যে রওনা হইলাম। তো চলেন মেঘনা ব্রিজ আমরা যাই। ভিউয়ার্স, আমরা উঠে পড়লাম মেঘনা ব্রিজের উপরে। অবশেষে আমরা মেঘনা ব্রিজের উপরে উঠে পড়লাম। ভিউয়ার্স, ব্রিজের উপর থেকে নিচটা দেখেন, পানির উপরের বোটগুলা।
এই যে এই সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর নদীর মাঝখানে দেখা যাচ্ছে একটা দ্বীপ।
গাইস, আমরা বর্তমান আছি ভৈরব থানার মেঘনা ব্রিজের উপরে। আসলে এই জায়গাটা এত পরিমাণ সুন্দর যেটা আপনারা নিজের চোখে না দেখলেই নয়। আপনারা একটু এই যে নদীর সাইড সাইড শুধু একটু দেখেন, বাকি সাইডটা পরে দেখাচ্ছি। এদিকে আসে, নিজে দেখেন নদীর সাইডটা গাইস এত পরিমাণ এত পরিমাণ সুন্দর যেটা আপনারা নিজের চোখে না দেখলে, কাছ থেকে না আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা জায়গা।
আমরা ব্রিজে কিছুটা সময় কাটাইয়া আবারও বাইকে চড়ে বললাম সামনের দিকে যাওয়ার জন্য। দেখি সামনের দিকে যাই, চলেন। তো ভিউয়ার্স চলেন ব্রাহ্মণবাড়িয়া থেকে একটু ঘুরে আসি। সরি ভিউয়ার্স, দুর্ভাগ্যবশত আর ব্রাহ্মণবাড়িয়া যাওয়া হইল না, কারণ সামনে ট্রাফিক পুলিশ আছে আর আমাদের গাড়ির কাগজ নাই, যার কারণে আর যাইতে পারলাম না। তো ভিউয়ার্স আমরা ব্যাগ হয়ে চলে যাচ্ছি। ভাইরে ভাই, এত পরিমাণ সেরি রাস্তাঘাটে, আপনি করে আর কি কইতাম, পুরাই আগুন। বাসা থেকে বের হইলেই মেয়ে মানুষ সামনে। যাই হোক, মেয়ে মানুষ থাকা ভালো। তো ভিউয়ার্স ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।